রাজ্য সরকার ও রাজ্যপাল সংঘাত। দীর্ঘ আট বছর ধরে বন্ধ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান, যার ফলে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেও সার্টিফিকেট পাচ্ছেন না পড়ুয়ারা। উচ্চশিক্ষা বা চাকরির ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের। এমনকি প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে কাজ চালাতে হচ্ছে পড়ুয়াদের, যার মেয়াদ মাত্র ছয় মাস। এর ফলে বারংবার বিশ্ববিদ্যালয়ে আসতে হচ্ছে গৌড়বঙ্গ থেকে পাশ করা ছাত্রছাত্রীদের। বারংবার উপাচার্য বা রেজিস্ট্রারকে বলেও কোনো লাভ হয় না বলে অভিযোগ। সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস। রাজভবন থেকে অনুমতি না মেলায় এই সমস্যা, এমনটাই দাবি রেজিস্ট্রারের। বিশ্ববিদ্যালয়গুলোর নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে চাইছেন রাজ্যপাল, তাই সমাবর্তন অনুষ্ঠানের অনুমোদন মিলছে না, অভিযোগ শাসক দলের। সমাবর্তন অনুষ্ঠানের নামে বিশ্ববিদ্যালয়ে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, তাই এই অনুষ্ঠান দীর্ঘ আট বছর ধরে বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। এখন আচার্যের ঘাড়ে দোষ দিয়ে বাঁচার চেষ্টা করা হচ্ছে, পাল্টা প্রতিক্রিয়া বিজেপির।
দেখুন, মানে আমি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় Malda ওমেন্স কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তারপরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে আমি এখন প্রথম বর্ষের ছাত্রী। আগামী আট বছর থেকে এখানে কনভোকেশন হচ্ছে না। লাস্ট কনভোকেশন হয়েছে দু হাজার ষোলো। তারপর থেকে মানে আমাদের অনেক সিনিয়র দাদা দিদিরা আছে যারা মানে সার্টিফিকেটের জন্য মানে বারবার প্রফেশনাল নিতে হচ্ছে, ওদের অনেক সমস্যা হচ্ছে, কারণ একটা প্রফেশনাল নিলে মানে খুব বেশি দিন তা ভ্যালিড থাকছে না, বারবার আসতে হচ্ছে সার্টিফিকেশন সার্টিফিকেটের জন্য। এটা খুব সমস্যা হচ্ছে। যদি মানে সার্টিফিকেটটা এখন দেওয়া হয়, কনভোকেশনের ব্যবস্থা করা হয়, তাহলে সবারই খুব উপকৃত হয়। কেননা আমাদের এত বছর থেকে হচ্ছে না, তার আমিও তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এসেছি, আমিও এখনো সার্টিফিকেট পাইনি, যেহেতু আমি মানে এই বছরই কমপ্লিট হয়েছে আমার গ্র্যাজুয়েশন, মানে এবার ফার্স্ট ফার্স্ট সেম চলছে আমার। তা তাড়াতাড়ি হলে খুব ভালো হয়, আমাদেরও সুবিধা হয়, আমাদের যারা সিনিয়র দাদা দিদি আছে তাদেরও অনেক সুবিধা হয়।
দেখুন, আমাদের বিশ্ববিদ্যালয়ে আপনি বলতে পারেন যে আমরা কিন্তু এই বিশ্ববিদ্যালয় থেকেই বাংলাতে অনার্স কমপ্লিট করলাম আমি, তারপরে বাংলাতে আমার এখান থেকেই এম এ কমপ্লিট হয়ে এক বছর পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত অনার্সেরও সার্টিফিকেট পেলাম না, এম এও কমপ্লিট, এম এরও সার্টিফিকেট পেলাম না। এই যে সার্টিফিকেট যে পাচ্ছি না, আমাদের থেকে না বিভিন্ন জায়গাতে আমরা যে বিভিন্ন জায়গাতে চাকরির জন্য যে অ্যাপ্লাই করছি, বিভিন্ন স্কুলে যে আমরা যাচ্ছি অ্যাপ্লাই করতে, আমাদের থেকে সার্টিফিকেট চাচ্ছে, কিন্তু সার্টিফিকেট না থাকার জন্য আমি নিজের বাস্তব অভিজ্ঞতা, বিভিন্ন স্কুল থেকে আমাকে চাওয়া হয়েছে সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট নেই, তার জন্য তারপরের দিন যে ইন্টারভিউ লিস্টে যে ডাক আসছে আর নাম আসছে না আমার। তো এই যে সার্টিফিকেট নেই বলে আমাদের হাতে যোগ্যতা থেকেও যে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি, আমরা তো একটা ডিগ্রি পেয়েছি না, আমরা অনার্স করেছি, এম এ করেছি, কিন্তু এই সার্টিফিকেটের জন্য আমাদের সেই যোগ্যতার কোনো দাম থাকছে না, ডিগ্রির কোনো দাম থাকছে না। তা আমাদের তো এটাই চাওয়া পাওয়া যে আমাদের যেন এই যে বিশ্ববিদ্যালয়ে প্রায় দেখছি, বিভিন্ন খবরের শিরোনামে দেখছি যে প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছি যে এই যে বার্ষিক এই যে সমাবর্তন অনুষ্ঠান প্রতি বিশ্ববিদ্যালয়ে হচ্ছে, কিন্তু আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় যেন বঞ্চিত হয়ে যাচ্ছে। তাই আমাদের তো এটাই চাওয়া যেন তাড়াতাড়ি হোক।
হ্যাঁ, আমরা বারবারই সেই বিষয়টা জানিয়েছি। এবার সেই বিষয়টা জানানোর পরে আমরা তাদের কাছ থেকে এটাও পেয়েছি যে হ্যাঁ, আমরা তোমাদের এই বিষয় নিয়ে আমরা তাদের কাছে বা উচ্চ যারা রয়েছেন উচ্চ পদস্থ তাদের কাছে আমরা দাবি রাখছি, কিন্তু তারপরেও আমরা এখানে এই যে বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান আমরা দেখতে পাইনি। আমরা তাও আশা নিয়ে আছি যে হয়তো এই বছর যদি দেখতে পাই বা আপনাদের মাধ্যমে খবরটা যদি ওখানে পৌঁছায়, তাহলে আমরা পরবর্তীতে হয়তো আমরা বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান দেখতে পাবো, যার ফলে আমরা হয়তো আমাদেরকে আর বঞ্চিত হতে হবে না।
কনভোকেশন লাস্ট হয়েছিল দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসে, সেকেন্ড কনভোকেশন। তারপর থেকে যে দীর্ঘ প্রায় আট বছর কনভোকেশনে, তার ফলে আমাদের সার্টিফিকেটগুলো আমরা পাচ্ছি না। বিভিন্ন ক্ষেত্রে অ্যাপ্লাই করতে গেলে প্রফেশনাল নিতে হয়, এটার একটা বিশাল বড় প্রবলেম। বিশ্ববিদ্যালয়ে এত উন্নত হচ্ছে, আমাদের খুব ভালো লাগছে, চারিদিকে কাজকর্ম হচ্ছে, বিভিন্ন মানে ভবনগুলো তৈরি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে যদি কনভোকেশনটা হয় তাহলে প্রচুর ছাত্রছাত্রীদের গ্র্যাজুয়েশন থেকে শুরু করে যারা এম এ এবং যারা পিএইচডি বিগত দিনে করেছে, এমফিল করেছে, তাহলে তারা সবাই ভীষণ উপকৃত হবে। বিশ্ববিদ্যালয় যদি এটা কর্তৃপক্ষের কাছে আমরা একাধিকবার গিয়েছিলাম সার্টিফিকেটের জন্য, তারা বলছে কনভোকেশন না হওয়ার জন্য আমরা সার্টিফিকেটগুলো দিতে পারছি না। তো সেইটা যদি কনভোকেশনটা কোনোভাবে করাতে পারে তাহলে সার্টিফিকেট পেলে প্রচুর ছাত্রছাত্রী ভীষণভাবে উপকার হবে। না, আমরা একাধিকবার ওনাদের জানিয়েছি, হয়তো ওনাদের প্রশাসনিক কোনো হয়তো সমস্যা আছে বা প্রশাসনিক সমস্যা বা সরকারের কোনো হয়তো মানে সদিচ্ছা বা প্রশাসনের সদিচ্ছা যদি থাকে হয়তো করানোর, তাহলে হয়তো ওনারা যত তাড়াতাড়ি করাতে পারলে খুব ভালো হয় কনভোকেশন। এটা তো আমরা স্টুডেন্ট হিসেবে আমরা বলতে পারবো না যে কেন হচ্ছে না, বা ওনারা মানে সেই অর্থে আমরা সদুত্তরও কোনোদিন পাইনি। তো এই বিষয়টা যদি মানে সদুত্তর পাওয়ার থেকে আমাদের হচ্ছে মূলত ছাত্র হিসেবে আমার দাবি থাকবে কনভোকেশন যত তাড়াতাড়ি করানো যায়, কনভোকেশনটা হলে পরে মানে ছাত্রদের খুবই ভালো হবে। আসলে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে গেলে বা বিভিন্ন যারা সার্ভিস পেয়েছে আমাদের ছাত্ররা, তাদের মানে সার্টিফিকেটটা মানে অরিজিনাল সার্টিফিকেটের তো একটা সবসময় ভ্যালু আলাদা হয়, তো বারবার প্রফেশনালটা তুলতে হয়, প্রফেশনাল সার্টিফিকেট তো সব জায়গায় আবার মানে অ্যালাউ করে না। এইটার ভীষণভাবে ছাত্রছাত্রীদের এইটাই হচ্ছে মেন প্রবলেম হয়।
এটা অভিযোগ না, এটা বাস্তব। অভিযোগ হলে তার মানে হ্যাঁ নাইয়ের ইয়ে আছে, একদম সঠিক কথা। দীর্ঘ আট প্লাস এইট প্লাস বছর ধরে কনভোকেশন হচ্ছে না। লাস্ট কনভোকেশন দু হাজার সতেরো সালে হয়েছে। এই কনভোকেশন যে হচ্ছে না, এটা একদম সত্য। উল্টোটাও সত্য যে আমরা আমরা যে চেষ্টা করিনি তা নয়। কনভোকেশন অ্যারেঞ্জ করার ক্ষেত্রে কতগুলো বিষয় আছে, প্যারামিটার আছে, আপনারা জানেন। প্রথমত কোর্ট, মানে আমাদের দুটো ইয়ে, একটা হচ্ছে এক্সিকিউটিভ কাউন্সিল, একটা হচ্ছে the court. The কোর্টে সেটা পাস হয়, সেখান থেকে উচ্চশিক্ষা দপ্তরে যায়, উচ্চশিক্ষা দপ্তর থেকে মাননীয় আচার্য আমাদের যিনি রাজ্যপাল, সব বিশ্ববিদ্যালয়ে তাই সেখানেই যায়, তারপর অনুমোদন পাওয়ার পর সেটা হয়।
মাঝখানে চেষ্টাও হয়েছে, হয়নি, করা যায়নি। তাই বলে যে বিষয়টা আমরা চেষ্টা করিনি সেটাও নয়, তাই বলে যে এই ব্যর্থতার দায়ভার আমি এড়িয়ে যাচ্ছি তাও নয়, এটা পারিনি করতে, চেষ্টা করা সত্ত্বেও। এবং ছাত্রছাত্রীরা যদি বলে থাকে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা নিতে পারে না, সে দায় আমি মাথা পেতে নিলাম, কিন্তু চেষ্টা আমরা করেছি। আমরা সাধারণত আমাদের এত একটা প্রান্তিক বিশ্ববিদ্যালয়, সাড়ে তিনশো কিলোমিটার দূরের বিশ্ববিদ্যালয়, আমাদের গিয়ে দেখা করতে হলে সারাদিন লেগে যায়। আমরা নির্দিষ্ট ফরম্যাটে নির্দিষ্ট জায়গায় আমরা আবেদন করেছি, তারপর আবার আরেকজন নতুন উপাচার্য এলেন, আমরা চেষ্টা করে গেছি। তবে ছাত্রছাত্রীদের সুবিধার জন্য আমাদের এক্সিকিউটিভ কাউন্সিল যেটা করেছে, প্রভিশনাল সার্টিফিকেটের ব্যবস্থা করেছে। প্রভিশনাল সার্টিফিকেট কখনোই অরিজিনাল নয়, সেটা একদমই সত্যি, কিন্তু তবু সেই ছাত্রটির বা ছাত্রীটির কাজে লাগার মতো, কাজ চালার মতো যে ব্যবস্থা বিশ্ববিদ্যালয় নিজের অবস্থানে থেকে করতে পারে ততটা কিন্তু করেছে। আমরা প্রভিশনাল সার্টিফিকেট ইস্যু করি। আচার্যর অফিস থেকে কোনো রেসপন্সই আমরা পাইনি কখনো। দেখুন, আমি তো আমার সঙ্গে কোনোদিন কনভারসেশন হয়নি আচার্যের। আমরা এবারও উচ্চশিক্ষামন্ত্রীর কাছে আবেদন করেছি, স্যার আসবেন, আমরা গোটা বিশ্ববিদ্যালয়গতভাবে সমস্ত কলেজের প্রিন্সিপালরা থাকবেন, তাকে অনুরোধ করব যে আমাদের ছাত্রছাত্রীরা আট বছর যে সার্টিফিকেট পাচ্ছে না, একটা বিশ্ববিদ্যালয়ের চলমানতা প্রতিভাত হয় তার কনভোকেশনের মধ্য দিয়ে, অন্যতম বিষয়, সেটা যাতে বজায় থাকে সেজন্য তাকে আমরা যখন আমরা আমন্ত্রণ জানাতে গেছি তখনও বলেছি, উনি বলেছেন বিষয়টি দেখবেন। আমার কাছে তো রাজ্য সরকার, রাজ্য সরকারের থেকে ফাইলটা আচার্যের কাছে যায়, এটাই আমাদের অ্যাক্ট স্ট্যাটিউটে লেখা আছে।
এখানে তো আমরা প্রত্যেকেই জানি যে বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নতির ক্ষেত্রে এবং যেখানে যেখানে রাজ্য সরকার শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা করছে বা বিশ্ববিদ্যালয়গুলোকে আবার সচল অবস্থায় ফেরানোর চেষ্টা করছে, সেই সমস্ত জায়গাতে রাজ্যপাল বা রাজভবন বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো রাজ্যপাল বা রাজভবনের বাধার জন্যই দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের সদিচ্ছা থাকা সত্ত্বেও এই কনভোকেশনগুলো হচ্ছে না। এবং আমরা এরকমও দেখেছি যে রাজ্য সরকার থেকে কোনো কোনো জায়গাতে কনভোকেশনের জন্য চেষ্টা করা হচ্ছে বা উপাচার্যেরা উপাচার্যরা কনভোকেশনের জন্য শিক্ষা দপ্তরের অনুমোদন পাওয়ার পরে যখন রাজভবন আবেদন করছেন তখন রাজভবন থেকে সেটাকে বাতিল করা হচ্ছে। তো এই রাজ্যপাল এবং আমাদের যে রাজভবন, তাদের স্বৈরাচারী মনোভাবের জন্যই বিশ্ববিদ্যালয়গুলোতে কনভোকেশন হচ্ছে না। কিন্তু এটা বাস্তব যে আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কনভোকেশন অনেক দিন আটকে আছে। সুতরাং এখানকার ছাত্রছাত্রীরা যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভিন্ন বাইরের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে বা চাকরি পাচ্ছে, তারা কিন্তু এখনো পর্যন্ত সেই প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে কাজ চালাচ্ছে, যার মেয়াদ মাত্র ছ মাস।
বেশিরভাগ রেপুটেড সংস্থা, সরকারি সংস্থা বা বেসরকারি সংস্থা এই প্রভিশনাল সার্টিফিকেটকে মান্যতা দিতে চাইছে না। তো এইটার জন্য আমরা রাজ্য সরকারকে আবেদন জানাবো এবং আমাদের শিক্ষামন্ত্রীও আসছেন আমাদের বিশ্ববিদ্যালয়ে এই ইন্টার কলেজ স্পোর্টসের ওপেনিংয়ের জন্য এবং আরও বেশ কিছু প্রকল্পের উদ্বোধনের জন্য। তো আমরা আবেদন জানাবো ছাত্রদের পক্ষ থেকে, আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে, যে কনভোকেশনটা অতি দ্রুত যেন হয়। কেন আটকে দেওয়া হচ্ছে? এর কারণ হচ্ছে একটাই যে রাজ্য সরকার যেটা চাইছে রাজ্যপাল সেটা বিরোধিতা করছে। রাজ্য সরকার চাইছে যে ছাত্রছাত্রীদের ভালো কিছু করার, কিন্তু রাজ্যপাল সেটা আটকে দিতে চাইছেন, বিপদে ফেলতে বিপদে ফেলতে চাইছেন, আমাদের প্রশাসনকে চাপে ফেলার চেষ্টা করছেন বা এমন একটা ব্যাপার তৈরি করার চেষ্টা করছেন, বিশ্ববিদ্যালয়গুলোতে একটা ব্ল্যাকমেলিংয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন যে বিশ্ববিদ্যালয়ের আভ্যন্তরীণ প্রশাসন যেন রাজভবন দ্বারাই কন্ট্রোলিং হয়। কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বেতন দেবে রাজ্য সরকার বা রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের অধীনস্থ এই সমস্ত বিশ্ববিদ্যালয়, অথচ রাজভবন থেকে মাতব্বরি করা হবে, এটা তো মানা যায় না। তো সেই কারণের জন্যই আমাদের মনে হয় যে রাজ্যপালের অনুমোদন থাকুক বা না থাকুক, কনভোকেশনটা দরকার এবং এই কনভোকেশনটা আগামী ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে অবশ্যই করা প্রয়োজন আছে।
বিশ্ববিদ্যালয়ে, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে গত আট বছর ধরে কনভোকেশন বন্ধ আছে। এখন দেখলাম তৃণমূল সমর্থিত যে শিক্ষক সংগঠন আছে তারা বলছেন যে রাজ্যপাল নাকি এই কনভোকেশন করতে দিতে চাইছেন না, তার জন্যই আট বছর বন্ধ আছে। কিন্তু বিষয়টা আমরা যেটা জানি এবং Malda র মানুষ সমস্তটাই জানে, আট বছর আগে বেশ কয়েক বছর যে কনভোকেশন হয়েছিল সেগুলোতে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছিল। চার পাঁচ কোটি টাকা, তিন কোটি টাকা কোনো বছর খরচ, ব্যাপক দুর্নীতি হয়েছিল। এবং সেই দুর্নীতির কারণে ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশন এবং রাজ্য সরকার কনভোকেশন বন্ধ করে দিয়েছিল এবং তারা আরো আট বছর বন্ধ করে রেখেছে, কারণ কনভোকেশন হলেই দুর্নীতি হবে। কারণ দুর্নীতির জাল থেকে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি এখনো বেরোতে পারেনি। স্বাভাবিকভাবে রাজ্যপালের নামে দোষ চাপিয়ে এটাতে বাঁচা যাবে না, নিজেদের দোষটা স্বীকার করতে হবে যে তোমাদের তৃণমূলের যে সমর্থক শিক্ষক আছে, যারা সংগঠন করে ওখানে, তারা দুর্নীতির সঙ্গে যুক্ত এবং কনভোকেশন হলেই দুর্নীতি হবে। এটা রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে, এটা রাজ্যপালের ঘাড়ে দোষ দিয়ে নিজেদের বাঁচা যাবে না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.